পাশ দিয়ে একটা ট্রাক গেল শব্দ করে। আমার ধ্যান ভাঙতে যা ছিল যথেষ্ট। আমি শূন্য হাতে উঠলাম। কি হলো আমার জীবনটা? বন্ধুত্বেই পালায় পড়ে জীবনটা একেবারে ধ্বংস করে দিয়েছি আমি। কত মেয়েকে যে কল্পনা ধর্ষণ করছি তা হিসেব নেই। বাস্তব ধর্ষণ কিংবা মেয়েদের দেহের প্রতি কালো হিচ্ছে এখন আমার বিন্দু মাত্র কমেনি। মেয়েদের প্রতি বরং আমি গভীরভাবে অসত্য। যেমন এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার দুদিন পরেই আমি খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তখন খালার সাত বছরের মেয়েটাকেও আমি ছাড় দিইনি। আদর করে কোলে নিয়ে আপত্তিকর জায়গাগুলো হাত দিয়েছি, আয়েশ করে নিজেও কালো আশা পূরণ করেছি। অথচ ছোট্ট মেয়েটা না বুঝে এটা আদর হিসেবে নিয়েছি। কয়েকদিন পর এক জুনিয়র মেয়েকে ব্ল্যাকমেল করে আপত্তিকর কিছু এক করতে চেয়েছিলাম আমি আমার বন্ধুরা, কিন্তু পরে কিছু একটা কারণে সেটা হয়ে ওঠেনি। আবার আমি কোচিংয়ে যেতাম কেবল নিজের চোখের আশা পূরণ করতে, মেয়েদের সাথে ঘেঁষতে। আমি নিজেই বলছি এইসব নিয়ে আমার কেলেঙ্কারির কোনো কোনো হিসেব নেই। আর আমি তো বন্ধুদের নিয়েও হোটেলে পর্যন্ত গিয়েছিলাম নিজের দেহ ভারসাম্য রক্ষা করতে। এইসব ভাবতে তন্ময় নিজের জীবনের দিকে ফিরে তাকালো। এই জীবনে সে কি করছে? সর্বপ্রথম সৃষ্টিকর্তার কোনো বিধিনিষেধ সে মেনে চলেনি। তারপর বাবা মা বাবা মা তার প্রতি যে কত ইচ্ছে রেখেছিল, কিন্তু সেগুলোর কোনো কিছুর প্রতিদান দিতে পারেনি। বাবা বিদেশে থাকেন, কত কষ্ট করেন, একটা কেবল এটা কেবল উনি জানেন। তবু একমাত্র সন্তানের ভবিষ্যতের জন্য এত কষ্ট সহ্য করে তিনি আজও কাজ করে যাচ্ছেন। তবু তন্ময় নিজেকে এভাবে গড়ে তুলল। ভাবতে ভাবতে তন্ময় নিজেকে ধরে রাখতে পারল না। রাগে ক্ষোভে পাকা রাস্তায় ঘুষি বসিয়ে দিল জোরে। ততক্ষণে তার পৃথিবী পুরোটাই ঘুরে গেল। তার হাতটা যেন কেউ কেটে নিল, ঠিক এমন লাগছে তন্ময়ের। সে হাতের দিকে তাকালো, চামড়া ফেটে গল গল করে রক্ত পড়ছে। তন্ময় এদিক ওদিক ঘোরাঘুরি করে তাকালো। হঠাৎ রাস্তার ধারে একটা কল দেখতে পেল। সে সেখানে গিয়ে হাতটা ধুতে লাগলো, তবু রক্ত বন্ধ হয় না, তাই সে সেখানে থুতু দিল। তারপর সেগুলো হাতে মাখতে মাখতে সামনের দিকে এগিয়ে গেল, এই আশায় যদি কোনো কিছু ব্যবস্থা হয়। রাতে বিছানায় ডান হাতের উপরে মাথা রেখে এরাকে নিয়ে ভাবছে, এক মিনিটের মধ্যে মেয়েটা কোথায় চলে গেল? কেন বলে রাখা ভালো, এরা গ্রামের মেয়ে, গ্রাম থেকে শহরে এসে কলেজে ভর্তি হয়েছে। এখানে একটা মেসে থাকতো সে। এটা মনে হতেই বিছানা থেকে উঠে বসলাম আমি। এর সাথে যারা মেশে থাকে তাদের জিজ্ঞেস করলে হয়তো তাদের থেকে এরার সাথে কথা বলতে পারে। যেহেতু আমার কোনো ফোন নেই, মায়ের ফোন দিয়ে কথা বললে মা সন্দেহ করতে পারে, আর আমার এত পরিমাণ ধন নয় যে প্রতি মাসে মাসে ফোন পাল্টাবো। আমি বিছানা ছেড়ে উঠলাম, তারপর চারপাশে পরিবেশ দেখে ধপ করে আবার বসে পড়লাম। এখন প্রচুর রাত। আমি রাতকে ভয় পাই, একা একা বেরোতে পারি না। মাঝে মধ্যে বন্ধুরা আমাকে নিয়ে যায় এবং আবার বাসায় দিয়ে যায়। যাই হোক, রাতটা আমার অনেক ছটফটিয়ে কাটলো। অনেকদিন পর ইরাকে দেখলাম। সে যে আমার কর্তৃত্ব ধর্ষণ হওয়ার পর থেকে সে উধাও হয়েছিল, তারপর আজ সে দেখা। ইরার শুকনো মলিন চেহারা এখনও গেঁথে আছে আমার চোখে, ভুলতেও পারছি না। আবার কি হলো আমার? পরের দিন সকালবেলায় আমি রেডি হয়ে ইরাদের মেসের দিকে যেতে লাগলাম। আমার চারপাশে যেন বাতাস বইছে না, বাতাসটাও যেন আমাকে ঘৃণা করে। হেঁটেই আসলাম। মার থেকে টাকা চেয়েছিলাম, কিন্তু দেয়নি। আমার মা এমনই কৃপণ স্বভাবে, আমাকে সবসময় কঠোরভাবে পালন করেন। হয়তো এই কারণে আমি মস্তিষ্কের আকার পাল্টেছি। খেলাধুলা ঘোরাঘুরি না করতে পেরে ক্লাস টেন থেকে আমার মাথা বিগড়ে গিয়েছিল। সুতরাং বলা যায় আমার কেলেঙ্কারি ক্লাস টেন থেকে আগে শুরু হয়ে গিয়েছিল, যা এখনও বিদ্যমান। বলা বাহুল্য, মা আমাকে চোখে চোখে রাখতে কাছের কলেজে ভর্তি করিয়েছিল। প্রতিদিন চোখে চোখে রাখতো আমাকে, কিন্তু মায়ের অনুপস্থিতিতে যখন আমি সময় পেতাম তখনই নিবরে নিভৃত আকম করে বেড়াতাম। মায়ের এই কঠোর শাসনে কাল হয়ে দাঁড়িয়েছে আমার। ফলে ভালো কাজ কিংবা বাইরে দুনিয়ার আমার কাছে ছিল ধুধু। তারপরও তো আমি খারাপ বন্ধুদের পাল্লায় পড়লাম। একটা দীর্ঘশ্বাস ফেললাম, মাথায় ঘাম ঝাড়লাম। মেসের কাছে এসে পড়েছি প্রায়। একটু এগিয়েছি মাত্র, তখনই সোনালির সাথে দেখা। সে হয়তো কোথাও যাবে, আর আমি তার কাছেই তো এসেছি। আমি সোনালিকে বললাম, হাই, কোথায় যাচ্ছিস? সোনালি আমার দিকে তাকালো, তারপর আবাকে তার মুখ হা হয়ে যেন গেল। এর কারণ এই সোনালি আমাকে পছন্দ করে, কিন্তু সে কালো, শ্যামলা নয়, কালো। আর কালো মেয়েদের প্রতি আমার একটু ইন্টারেস্ট নেই। আমার পছন্দ ইরার মতো দুধে আলতা গায়ের মেয়ে। তাই আমি সোনালির কাছে বেশি ঘেঁষি না। আর আজ আমি নিজে তার সাথে কথা বলার জন্য হয়তো সে এত অবাক হয়েছে। আমি উত্তর না পেয়ে আবার বললাম, কোথায় যাচ্ছিস? তুমি তন্ময়? আল্লাহ, হঠাৎ আমার কাছে? আমি রাগালাম, কিন্তু তা প্রকাশ করলাম না। শুধু বললাম, তোর বান্ধবী কোথায় রে? কোন বান্ধবী? ইরা। ইরা নামটা শুনতেই সোনালির মুখ কালো করে নিল। যত ফ্রেন্ড হোক, ভালোবাসা তার ঠিক উপরে। বাইরে সোনালি ইরাকে ফ্রেন্ড মনে করলেও ভেতরে ততই সে ইরাকে ঘৃণা করে। এটা সোনালির চেহারায় বলে দেয়। সেখান খানেক বাদে সোনালির উত্তর আসলো, ও তো গ্রামে চলে গেছে। আকাশ ভেঙে পড়লো আমার উপর। দীর্ঘশ্বাস ফেললাম, তারপর মুখ তুলে বললাম, ও তুই যাসনি? যাবার জন্য তো দাঁড়িয়ে আছি। সরি, তোর নাম্বারটা পাওয়া যাবে তন্ময়? সোনালি খুব বেকুকের মতো করে বলল। আমি চোখ বুজলাম, বললাম, ফোন ভেঙে গিয়েছে। মিথ্যা না বললেও তো পারো, তোমার জন্য মন খারাপ হবে তন্ময় আমার। আমার সারা শরীর রেগে ফেটে পড়ল যেন।
সোনালির এইসব ন্যাকামি আমার একদম পছন্দ নয়। বলাই যায় আমাদের ক্লাসের সবচেয়ে কালো সোনালি, যাকে আমার চোখে ময়লা মনে হয়। তবুও আজকে একটা দরকারে তার সাথে কথা বলা। এরার নাম্বারে একটা কল দিতে পারবি? আমি বললাম। সোনালি নাকচ হলো, কল দিতে দ্বিধাবোধ করলো, তবু আমার জোরাজোরিতে কল দিল। একবার রিং হলো, কিন্তু কল কেটে গেল। সোনালি মুখ ফেস করে বলল, ধরে না, আরেকবার দে। আরেকবার কল দিতে এরা রিসিভ করে। আমি সোনালিকে ফিসফিসিয়ে বললাম, ওর গ্রামের নাম জানা আগে। সোনালি মাথা নাড়িয়ে হ্যাঁ জানান দেয়। হ্যালো এরা, বল। ওপাশ থেকে উত্তর এলো। এরার কণ্ঠটা কানে পৌঁছতে আমার বুকটা মোচড় দিয়ে উঠল। নরম গলা কি যেন আছে তাতে, সেটা আমার বুকে গিয়ে কেলেঙ্কারির সব ঘটনা জানান দিল। নিজেকে এই পর্যায়ে ঘৃণা লাগলো। তোর গ্রামের নামটা কি রে? কেন? এমনি, আর ভুলে গেছি। ও, কাজাই কাটা। সোনালি ফোনটা কান থেকে সরিয়ে আমাকে ফিসফিস করে বলল, গ্রামের নাম কাজাই কাটা। আমি পকেটে কাগজ কলম নিয়ে এসেছিলাম, তাই লিখে ফেললাম ঠিকানাটা। আমার আবার স্মরণ কম থাকে। লিখে নিয়ে সোনালির হাত থেকে ফোনটা কেড়ে নিলাম। তারপর কানে নিয়ে বললাম, হ্যালো। উপাস থেকে উত্তর এলো না, হয়তো কল কেটে দিবে এই প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই আমি বলে উঠলাম, আমার একটা কথা আছে, আমার একটা কথা শোনো এরা, একটাই কথা। আমি আমি আর বলতে পারলাম না, তার আগে কল কেটে গেল। অসহায় নিয়ে তাকালাম, আবার কল দিতে গেলাম, কিন্তু তা হলো না। নাম্বার ব্লক করে দিয়েছে। এই ফোনটাও ঘড়ির নিয়ে ডিল মারতে ইচ্ছে করলো আমার, কিন্তু অন্যের ফোন, তা ভেবে শুধু করলাম না। ফোনটা সোনালির দিকে এগিয়ে দিয়ে মাথা নিচু করে বললাম, thank you. তারপর চলে আসলাম। সোনালি ডাকলো, কিন্তু সাড়া দিলাম না, কারণ আমি বড্ড অহংকারী। ছোট থেকে অহংকারী বলা যায়। ক্লাসে কারো এক নাম্বার হলে তাকে ঘৃণার চোখে দেখতাম আমি। আমার কেন হলো না ভেবে সারাদিন পড়ার মধ্যে থাকতাম। তাই বাইরের পরিবেশের সাথে আমি অভিযোজন করে উঠতে পারলাম না, যার ফলস্বরূপ আমি এমন কলঙ্কার হয়েছি। আমি নিজেকে শুধু কলঙ্কার বললেও লজ্জা হচ্ছে আমার, কিন্তু কিছুই করার নেই। কাজাই কাটা, এই গ্রামে কাল যাব আমি। যে কার হোক এরার সাথে ক্ষমা চাইতেই হবে, কারণ এনার সাথে আমি যে কাজটা করছি তা আমার কেলেঙ্কারির জীবনে কারোর সাথে করিনি। এককভাবে জোর করে ধর্ষণ শুধু এরাকে করেছে আমি। এখন তার থেকে ক্ষমা পেতে হবে আমার, কিন্তু ভালোবাসা আমার দ্বারা হবে না, কারণ আমার মেয়ালে চোখ এক এক সময় এক এক মেয়েকে পছন্দ হয়, তাই আমার সাথে খাপ খাওয়াতে পারবে না এরা। এরা যতই সুন্দর হোক, সময় মতো একবার না একবার হলেও তোকে বিরক্ত লাগবে আমার। বলা যায় এরার প্রতি আমার একটু ভালোবাসা নেই, শুধু ছিল এইটুকু নাটক, তার পিছে ছিল রিভেঞ্জ। তাই ক্ষমা পেলেও এনার নামটা আমি আমার জীবন থেকে মুছে ফেলবো। এই জন্য কাল কাজাই কাটা গ্রামে যেতে হবে আমার।
কিন্তু এই গ্রামটা কোথায় ভাবতে আবার সোনালির কাছে দৌড়ে আসলাম, কিন্তু সেখানে সোনালি আর নেই। ব্যাগপত্র নিয়ে হয়তো চলে গিয়েছে। আবার তাকে পেলেও আমার কোনো লাভ হতো না, কারণ নাম্বার তো ব্লক করা। তবু আমার ওই গ্রামে পৌঁছতেই হবে। এরার দ্বারা আমাকে ক্ষমা পেতেই হবে, নয়তো সারা জীবন শুধু পৌঁছতেই যাব। জীবন গড়া আর আমার দ্বারা হবে না।